নমস্কার ভক্তরা, দেখছেন Alor Sandhane Amra। অসমের নীলাচল পর্বতে অবস্থিত কামাখ্যা মন্দির শুধুমাত্র এক পবিত্র তীর্থস্থান কিন্তু নয়, এটি একটি গভীর রহস্য ও অলৌকিক ঘটনার আধার। দেবী শক্তির দশ মহাবিদ্যার অন্যতম আসন এই মন্দির, যেখানে দেবী কামাখ্যা পূজিত হয়। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু কিংবদন্তি, তার মধ্যে একটি বিশেষভাবে জনপ্রিয়। পুরাণ অনুযায়ী রাজা দক্ষের যজ্ঞে স্বামী Mahadev কে আমন্ত্রণ না জানানোয় দেবী সতী অপমান সহ্য করতে না পেরে আত্মবলিদান করেন। শোকগ্রস্ত Mahadev সতীর দেহ কাঁধে নিয়ে সমগ্র ব্রহ্মাণ্ড পরিক্রমা করতে থাকেন। এতে সৃষ্টি ব্যাহত হয় এবং দেবতারা Vishnu র কাছে সাহায্যের জন্য আবেদন জানান। ভগবান Vishnu তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলি যেখানে যেখানে পড়েছিল সেখানে শক্তিপীঠের সৃষ্টি হয়। বলা হয় কামাখ্যা মন্দির সেই স্থান যেখানে দেবীর সতীর যোনি ও গর্ভদেশ পতিত হয়েছিল। তাই এখানে দেবী কামাখ্যা রূপে পূজিত হন, যিনি নারী শক্তির প্রতীক। কামাখ্যা মন্দিরের অন্যতম রহস্য হল অম্বুবাচী উৎসব। প্রতি বছর জুন মাসে তিন দিন মন্দিরের গর্ভগৃহ বন্ধ রাখা হয়, কারণ এই সময় দেবী কামাখ্যা ঋতুমতী হন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের অন্তর্গত পাথরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল প্রবাহিত হয়, যা দেবীর ঋতুস্রাবের প্রতীক বলে মনে করা হয়। এই অলৌকিক ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই এবং ভক্তরা একে দেবী শক্তির মহিমা বলেই মানেন। প্রাচীনকাল থেকে অনেক তান্ত্রিক কামাখ্যা মন্দিরের সিদ্ধি লাভের জন্য আসতেন। এমনই এক সাধক ছিলেন কালীচরণ, যিনি নাকি দেবীর দর্শন লাভ করেছিলেন। কথিত আছে তিনি একা গভীর রাতে মন্দিরের কাছে ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎই এক রহস্যময় নারী এসে বললেন, যদি সত্যি আমাকে দেখতে চাও তবে মধ্যরাতে পাহাড়ের চূড়ায় এসো। কালীচরণ ভয়ে ভয়ে নির্ধারিত স্থানে পৌঁছান এবং দেখেন এক জ্যোতির্ময় নারী সিংহের পিঠে বসে আছেন, চারপাশে আগুনের শিখা জ্বলছে। দেবী কামাখ্যার এই রূপ দেখে তিনি চেতনাহীন হয়ে পড়েন। সকালে স্থানীয়রা তাকে মন্দিরের সামনে অজ্ঞান অবস্থায় খুঁজে পান। জ্ঞান ফেরার পর তিনি জানান যে দেবী নিজে তাকে আশীর্বাদ দিয়েছেন এবং প্রকৃত তান্ত্রিক শক্তি দান করেছেন। এই ঘটনা প্রচারিত হওয়ার পর থেকে বহু তান্ত্রিক কামাখ্যা মন্দিরে এসে সাধনা করতে থাকেন এবং আজও কামাখ্যা শক্তিপীঠ তন্ত্র সাধনার অন্যতম প্রধান কেন্দ্র হিসেবেই পরিচিত। কামাখ্যা মন্দির শুধু পুজো স্থান নয়, এটি এক রহস্যময়, অলৌকিক এবং আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। যুগে যুগে দেবীর মাহাত্ম্য উপলব্ধি করতে এখানে লক্ষ লক্ষ ভক্তরা আসেন এবং মন্দিরের এই আশ্চর্য ঘটনা আজও সকলের কাছে এক রহস্যময়ই হয়ে গেছে।